অনেক দিন থেকেই দেখছি সবাই এই সুন্দর সুন্দর bookmarkগুলো বানাচ্ছে, তাই আমিও ভাবলাম আমার এই নতুন ডায়েরির জন্য একটা সুন্দর দেখে bookmark বানাই। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি সেলোটেপ নিয়ে নিয়েছি, আর সেলোটেপটাকে এইভাবে ডাবল করে ইউজ করছি যাতে bookmarkটা একটু চওড়া হয়। আর এরপরেই সুন্দর দেখে ফুলগুলো সেলোটেপের উপর লাগিয়ে দেব। এই ফুলটা আমি আমাদের গাছ থেকেই পেড়ে এনেছি, তবে ফুলটার কিন্তু নাম আমি জানি না। যাই হোক, উপরে একটা সুতোও অ্যাটাচ করে দিয়েছি যাতে ডায়েরির ভেতরে bookmark খুঁজতে সুবিধা হয়। আর ফুলের সাথে কিছু পুঁতি দিয়েও সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরেকবার সেলোটেপ দিয়ে ভালোভাবে কভার করে দিয়েছি যাতে ফুল আর পুঁতিগুলো ঢেকে যায়। তো আমার bookmark বানানো কিন্তু কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের জন্য।